এই যে ফলটা, তার উপরে লাল আর ভিতরেও একবারে লাল টকটকে।
জি জি
গাছগুলো ভালো তরতাজা হওয়া উঠছে বা ফলমূল আটকা শুরু হয়েছে।
জি জি। মানে এই বছর আপনার এই আনারগুলো প্রথম আসছে এইগুলো।
হ্যাঁ, প্রথম আছে,
এখনো খেয়ে দেখেননি?
খেয়ে দেখিনি।
মানে আগে আগে যেটা কলমের গাছ ছিল, যেটা প্রথম নার্সারি থেকে নিয়ে আসছিলেন, সেটা থেকে কি ফল টল পাইছিলেন?
হ্যাঁ, ওইটা সেইটার ফল, ওই তো দুটো ফল একটা টাটকি ছিল, ওইটা মনে করেন যে খাইছেন মোটামুটি ভালো।
জি।
এটা অরিজিনালি বেদানা মনে করেন, আর ভিতরেও লাল।
এ পাশ ভিতরেও লাল।
এই যে গা ইয়ে দেখতেছেন, এই যে ফলটা, তার উপরেও লাল আর ভিতরেও একবারে লাল টকটকে।
জি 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 জি।
এই যে এই যে ধরা শুরু হয়েছে, বুঝছেন? এই যে
মানে এটা আপনার প্রথম,
এই দেখেন, এটা ধরেন, ওই যে ভিতরে এই দেখেন গাছে
হ্যাঁ,
মানে এর আগে ফল পান নাই?
পাইছে।
এর আগে ওই গাছে দুই তিনটে আসিল,
উনি
কোন পাশে?
আমি বেসন আপনি কি ও
আর অন্যও বাড়ির মধ্যে আছে, ওইটিও বেদানাই, কিন্তু ওইটি হচ্ছে সাদা।
আমার হয়েছে,
বাড়ির সামনে দেখলাম একটা ভাই কলম করছেন, ওইগুলো
ওই তো এই গাছ,
আমার বাড়ির মধ্যে আমি লাগাবো।
ওটা লাগাই, ওটা খাইছেন নাকি? ওটা খাইছেন, ওটা কেমন?
ওই তো এই গাছই, ওইটির থেকে
নিয়ে আসে এখানে
ওইগুলো নিয়ে এসে এখানে কলম করছেন নাকি?
ইয়ে করছি, কলম ধরিয়ে এখান থেকে লাগানি হয়েছিল। হ্যাঁ,
ওটা খাইছিলেন ওই সামনের ওটা
ওইটিতে যেখান থেকে এই গাছে ধরছিল গতবার, খাইছুন,
খাইছেন নাকি তাই?
খাইছিলেন, কেমন ওটা?
ওটা ভালো
কি ভিতরে কি লাল না সাদা?
লাল, আর বাইরেও যেরকম লাল, ওই ভিতরেও এরকমই লাল।
সে প্রথমে নার্সারি থেকে একটা গাছ নিয়ে আসছিল, তারপর সে এখানে নিজস্বভাবে এই আনারের জাতের উন্নয়ন করছে। ইনশাল্লাহ তার আনারগুলো ভালো হবে, আমরা এটা আশা রাখি। ইনশাল্লাহ যদি আনারগুলো ভালো হয়, আমি নিজেও এখান থেকে হয়তোবা আমার ছাদ বাগানের জন্য সংরক্ষণ করার চেষ্টা করব। সে এখনও বাণিজ্যিকভাবে চারা উৎপাদন করা শুরু করে নাই, সামনে যদি শুরু করে ইনশাল্লাহ আপনারা যদি কেউ চান আমি তার সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করব। সে এখানে কলমও করছে, দেখা যাচ্ছে। এই আনারের জাতটা সম্প্রসারণের জন্য সে বাণিজ্যিকভাবে সে আনারের বাগান করবে, তার জন্য এই জাতগুলো সম্প্রসারণ করছে। তার এখানে অল্প কিছু গাছ রয়েছে, 14 থেকে 15টা। সে আরও অধিক হারে জাতের উন্নয়ন করার জন্য সে এখানে কলম করছে অল্প পরিসরে। তো আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের MS smart কৃষি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।